একটা NGO যারা শিশু আর বন্ডের শ্রমিকদের উদ্ধারে কাজ করছিল, তাদের বিরুদ্ধেই কি মামলা হয়েছিল সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে? আজকের ভিডিওতে আমরা জানব গুড়িয়া নামে এক সংগঠন, এক ইটভাটার ঘটনা, ফৌজদারি মামলা আর কিভাবে সুপ্রিম কোর্ট সেই মামলা বাতিল করলো। চলুন শুরু করি। Hello everyone, welcome to your law school. 2014 সালের কথা, উত্তরপ্রদেশের বারাণসীর এক ইটভাটায় পাচার বিরোধী একটি NGO Guria অভিযান চালায়। ওই গুড়িয়ার কাছে খবর ছিল অনেক শ্রমিক, এমনকি শিশুরাও বন্ডেড লেবার হিসাবে কাজ করছে অমানবিক অবস্থায়। গুড়িয়ার সদস্যরা সেই ইটভাটায় যান শ্রমিকদের মুক্ত করতে। অভিযোগ উঠল এই উদ্ধার অভিযানের সময় সরকারি কিছু আধিকারিককে তারা বাধা দেন, এমনকি তাদের উপর বল প্রয়োগ করা হয়েছে এমন দাবি করা হয়। বারাণসীকে ভারতের অন্যতম পবিত্র শহর হিসাবে বিবেচনা করা হয়। এই শহরে অজিত সিং, তার স্ত্রী সান্ত্বনা মঞ্জু এবং তাদের দল গুড়িয়া নামে একটি অলাভজনক সংস্থা পরিচালনা করেন, যার হিন্দিতে অর্থ পুতুল। এটি উত্তর ভারতে শিশু পতিতাবৃত্তি, দ্বিতীয় প্রজন্মের পতিতাবৃত্তি এবং যৌন পাচারের বিরুদ্ধে লড়াই করার জন্য এবং বিশ্বব্যাপী স্বাধীনতা অর্জনের জন্য নিবেদিত প্রাণ। গুড়িয়ার লক্ষ্য হল পতিতাবৃত্তি থেকে নারীদের মুক্ত করা এবং ক্ষমতায়ন করা ও শিশুদের পতিতাবৃত্তি নির্মূল করা। প্রায় 3 দশক ধরে গুড়িয়া নাবালক এবং দ্বিতীয় প্রজন্মের পতিতাদের পাচার থেকে উদ্ধার করে তাদের পুনর্বাসন করে এবং দালালদের বিরুদ্ধে মামলা লড়ে পাচারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে আসছে, যাতে তারা বারবার অপরাধী হিসাবে সমাজে ফিরে না আসে। গুড়িয়ার প্রক্রিয়াটি 3 ভাগে বিভক্ত। এক্ষেত্রে গুড়িয়ার সদস্যদের বিরুদ্ধে দুটি ধারা অনুযায়ী মামলা দায়ের করা হয়, ধারা 186 আইপিসি এবং ধারা 353 আইপিসি। চলুন ধারা দুটির বিস্তারিত ব্যাখ্যা দেখি। ধারা 186 আইপিসি, যেটা বর্তমানে বিএনএস 221, যে কেউ সরকারি কর্মচারীকে তার আইনসঙ্গত দায়িত্ব পালনে ইচ্ছাকৃতভাবে বাধা দিলে এই ধারায় প্রয়োগ করা হয়। এখানে সর্বোচ্চ শাস্তি 3 মাস জেল বা জরিমানা বা উভয় হয়ে থাকে। এটি একটি সাধারণ অপরাধ, যেখানে কেউ সরকারি কর্তব্যে থাকা কর্মচারীর কাজে বাধা দেয়। শারীরিক বাধা হতে পারে, হুমকি হতে পারে বা যে কোনো বাধা নিষেধ। তবে এক্ষেত্রে বল প্রয়োগ বা সহিংসতা না থাকলেও চলে। ধারা আইপিসি 353 অর্থাৎ বিএনএস 222, যদি কেউ সরকারি কর্মচারীকে তার দায়িত্ব পালনে বাধা দেওয়ার উদ্দেশ্যে তাকে আক্রমণ করে বা অপরাধমূলক বল প্রয়োগ করে, তবে এই ধারা প্রয়োগ করা হয়। এর সর্বোচ্চ শাস্তি 2 বছর জেল বা জরিমানা বা উভয় হয়ে থাকে। এটি আগের ধারার তুলনায় মারাত্মক গুরুতর অপরাধ।
কারণ এখানে শারীরিক বল প্রয়োগ, ধাক্কা, হুমকি, আক্রমণ ইত্যাদি থাকে। উদ্দেশ্য থাকে সরকারি কর্মচারীকে তার দায়িত্ব থেকে নিবৃত্ত করা। এই অভিযোগ কি উদ্দেশ্য প্রণোদিত ছিল, নাকি ঘটনাটি একটি ভুল বোঝাবুঝি? বিচার করুন। মামলাটি নিচু আদালতে চলতে থাকে বছরের পর বছর। শেষমেশ বিষয়টি পৌঁছায় ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। বিচারপতি PS Narasimha ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ এই মামলার শুনানি করে। সুপ্রিম কোর্ট জানায়, একজন অভিযুক্তকে তলব করাটা খুবই গম্ভীর বিষয়, যা তার ব্যক্তিগত স্বাধীনতা ও মর্যাদার সঙ্গে জড়িত। 482 ধারা অনুযায়ী উচ্চ আদালতের হস্তক্ষেপ এই ধরনের হয়রানিমূলক ও অমূলক মামলা থেকে রক্ষা করতে অত্যন্ত প্রয়োজনীয়। আদালত উল্লেখ করে, গুড়িয়া NGO মানব পাচার ও শিশু যৌন শোষণের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং বহু নাবালিকাকে মুক্ত করেছে। অথচ এই সংস্থার মাঠ পর্যায়ের কর্মীরা আজ অপরাধীর তকমা পেয়েছেন কেবল একটি উদ্ধার অভিযানে অংশ নেওয়ায়। মামলার চার্জশিট ও সাক্ষীদের বক্তব্য বিশ্লেষণ করে আদালত জানায়, অভিযুক্তরা শ্রম দপ্তরের অফিসারদের সঙ্গে যৌথভাবে অভিযান চালিয়েছিলেন, কোনো জোর প্রয়োগ এখানে হয়নি এবং উদ্ধারকৃত শ্রমিকরা নিজেরাই বলেছিলেন যে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়নি। আদালত জানায়, এই মামলায় অভিযুক্তদের দোষী প্রমাণ করতে যে অপরাধের মানসিকতা বা মেন্সরিয়া থাকা উচিত তা একেবারেই অনুপস্থিত। শীর্ষ আদালত আরও জানায়, যখন অভিযোগের স্বরূপ দেখে স্পষ্ট হয় যে অপরাধের মানসিকতা থাকা অসম্ভব বা অযৌক্তিক, তখন এমন মামলা আইনের অপব্যবহার হিসাবেই গণ্য হবে এবং তা বাতিলযোগ্য। তদন্তে কোনো সাক্ষ্য প্রমাণ না থাকা সত্ত্বেও শ্রম দপ্তরের একজন উচ্চপদস্থ কর্মকর্তা অভিযুক্তদের বিরুদ্ধে মিথ্যা বিবৃতি দেওয়ার জন্য ঘুষ দেওয়ার অভিযোগ করেন। এই অভিযোগকেও আদালত সম্পূর্ণ ভিত্তিহীন বলে আখ্যা দেন এবং এটিকে প্রতিহিংসার ফলন বলে চিহ্নিত করেন। সবশেষে আদালত উল্লেখ করে, ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া এফআইআর দায়ের করাটাই আইনের লঙ্ঘন, ফলে তদন্তের প্রক্রিয়াও আইনত অবৈধ ছিল। আদালতের মতে এই মামলাটি শুরু থেকেই উদ্দেশ্য প্রণোদিত ছিল এবং তা বাতিল করা ছাড়া অন্য কোনো উপায় নেই। আদালত শেষ পর্যন্ত মামলাটিকে বাতিল করে দেয়। কিন্তু কেন? আদালতের যুক্তিগুলি যদি আমরা দেখি তাহলে আমরা কতগুলো বিষয় দেখব। সরকারি পক্ষ হয়তো এমন প্রমাণ দিতে পারেনি যা এই অভিযোগকে টিকিয়ে রাখতে পারত। শ্রমিক উদ্ধার সংবেদনশীল কাজ, উত্তেজনা বা ভুল বোঝাবুঝি হওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক নয়।
শিশু ও বন্ডের শ্রমিকদের রক্ষা করা একটি সামাজিক দায়িত্ব। যারা এই কাজ করেন তাদের বিরুদ্ধে সহজেই মামলা হলে ভবিষ্যতে আর কেউ এগিয়ে আসবে না। মামলা দায়েরে হয়তো যথাযথ আইনি নিয়ম মানা হয়নি, এটাও হতে পারে বাতিলের কারণ। এই রায় আমাদের কতগুলো শিক্ষা দিয়ে যায়, যেমন আইনের অপব্যবহার না হওয়া উচিত। যারা সমাজের জন্য লড়াই করে তাদের বিরুদ্ধে তুচ্ছ কারণে মামলা দায়ের হলে তা জনস্বার্থে আঘাত। প্রশাসন ও এনজিওর সমন্বয় প্রয়োজন। যেখানে সরকারের কাজ ধীর, সেখানেই এনজিও কাজ করে। একে অপরের পরিপূরক হওয়া উচিত, প্রতিপক্ষ নয়। আদালতের মানবিক দৃষ্টিভঙ্গি প্রশংসনীয়। শুধু আইনের ভাষা নয়, আদালত প্রেক্ষাপট, অভিপ্রায় ও সামাজিক মূল্যবোধ বিবেচনা করেছে। সুপ্রিম কোর্টের এই রায় শুধুই একটি মামলা বাতিল নয়, এটা একটা বার্তা। মানবাধিকার কর্মীদের রক্ষা করাও রাষ্ট্রের দায়িত্ব। আমরা চাই প্রশাসন ও নাগরিক সমাজ একসাথে কাজ করুক। আপনি এ বিষয়ে কী ভাবছেন? আপনার কি মনে হয় গুড়িয়ার বিরুদ্ধে মামলা অন্যায় ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম গুরুত্বপূর্ণ ঘটনাকে সামনে আনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটা শেয়ার করুন।